বিয়ে করলে আজকাল অসুবিধা, বিয়ে না করলেই ভালো। সাধু সন্ন্যাসীকে কেউ বলে যে বিয়ে করো?
হ্যাঁ, সমস্ত জল্পনা কল্পনা উড়িয়ে আরএসএস এর দীক্ষায় দীক্ষিত প্রাক্তন রাজ্য সভাপতি বিজেপির ও প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ তার কুমারত্ব ঘোচালেন। জীবনের দ্বিতীয় ইনিংসে এসে বুঝলেন বড় একা লাগে, তাই বিজেপি মহিলা শাখার কর্মী রিঙ্কি মজুমদারকে বিয়ে করলেন আঠেরোই এপ্রিল। বৈদিক মতে বিয়ে হলো। টোপর পরবেন কিনা আগে সেটা জানা ছিল না, দেখা যাক সেরকম কোনো খবর আসে কিনা। তবে মুষ্টিমেয় কিছু জনের আমন্ত্রণ যে ছিল সেটা বোঝা গেছে। শোনা গেছে সকালে সল্টলেকের মর্নিং ওয়ার্কে বেরিয়েই আলাপ রিঙ্কুর সঙ্গে। রিঙ্কুই নাকি প্রথম প্রস্তাব দেন। তখন তিন মাস সময় চেয়েছিলেন দিলীপ ঘোষ। এরপর মায়ের অনুমতি নিয়ে বিয়ে করলেন দিলীপ ঘোষ। কি বলেছেন দিলীপ ঘোষের ভাবি স্ত্রী রিঙ্কি মজুমদার?
ওনাকে তো পছন্দ করতামই, কিন্তু বহু বছর পরে আর কি আলাপ সাক্ষাৎ হয়েছিল এই একুশের ইলেকশনের আগে। ইকো পার্কে কখনো কখনো যেতাম, তো সেই হিসেবে যেরকম হয় একটা কর্মীর সাথে, একটা কার্যকর্তার সাথে একটা লিডারের ফর্মাল ফর্মাল অফিসিয়াল যেরকম হয় সেরকমই আলাপ ছিল। আমি ওই সেপ্টেম্বর, মিড অফ সেপ্টেম্বর প্রস্তাবটা দিই, উনি তিন মাসের মতন টাইম নিয়েছিলেন। ডিসেম্বরে একটা মোটামুটি আমরা একটা কনক্লুশনে আসি, তারপর মায়ের থেকে পারমিশন নেওয়া হয়, মা মায়ের থেকে মতামত নেওয়া হয়, আর মা মানে মায়েরও আমার অবর্তমানে আমার ছেলেকে আমিও মানে শান্তিভাবে আর কি এ করতে পারবো, ছেলেকে ছেলের সংসারটা করে দিয়ে যেতে পারলে। ওনাকে আমি ভাবাতে পেরেছিলাম, বোঝাতে পেরেছিলাম। ছেলে এরকম একজন ডিজার্ভিং বললে তো ছেলে তো রাজি কেন, ছেলে খুব হ্যাপি। হ্যাঁ, আমি জানি আমার ছেলে সেরকম কেউ হলে হয়তো ছেলে মেনে নিতে পারতেন কিনা। হ্যাঁ, তো ছেলেও খুবই হ্যাপি, ছেলের সাথে কথাবার্তা হয়েছে।
Deegdarshan কিছুদিন আগেই জানিয়েছিল দিলীপ ঘোষ বিয়ের দিন পিছিয়ে দিয়েছেন।
শেষ পর্যন্ত ষাট বছর বয়সে একান্ন বছর বয়সী রিঙ্কু মজুমদারের পাণিগ্রহণ করলেন আঠেরোই এপ্রিল। সংবাদ সূত্রের খবর, দিলীপ ঘোষের মা কিন্তু আজকাল বিবাহিত ছেলেদের অবস্থা খারাপ বলে মনে করেন, তাই সাংবাদিককে জানিয়েছিলেন বিয়ে না করাই ভালো। অবশ্য এবার নাকি দিলীপ ঘোষের মা মত দিয়েছেন, কিন্তু এর আগে সাংবাদিককে কি বলেছিলেন দিলীপ ঘোষের মা পুষ্পলতা ঘোষ?
ভেবেছিলাম তো ছেলে যখন আর এস এসে চলে গেল তখন তো আমরা জানি কি পার্টি সেটা, সেখানে তো কেউ বিয়ে করেনি, আর চিন্তা করিনি।
বলেন উনি কখনো?
আর কেন বলবো, সাধু সন্ন্যাসীকে কেউ বলে যে বিয়ে করো?
তবুও মায়ের মন তো,
না, আমার মনে তো গলেনি। আর তিনটা ছেলে আছে, এদের বিয়ে দিয়েছি। চারটা ছেলে আমার, একটা তো নেই। যে বিয়ে করলে আজকাল অসুবিধা, বিয়ে না করলেই ভালো। তো দুনিয়ায় যত লোকের বিয়ে হয়েছে বউর হাতে মার খাচ্ছে, হ্যাঁ, বউর হাতে অসুবিধা খাচ্ছে, তার জন্য আমার ছেলে খুব সুখে আছে, এইটাই আমি আনন্দ পাই।
মানে কোনো আক্ষেপ নেই।
না, আমার কোনো আক্ষেপ নেই। আমি ভাবি আমার ছেলে খুব সুখী, তিনটা ছেলের থেকে আরো বেশি সুখী। টাকা পয়সা থাকলে যে মানুষ সুখী হয় তা নয়, হুম, ছেলে বউ নিয়ে বেশি বিপদে পড়ে।
দিলীপ ঘোষ বিয়ে করছেন, করতেই পারেন, অনেকেই বেশি বয়সে বিয়ে করেছেন, প্রেম বয়স দেখে আসে না। কিন্তু কিছুদিন আগেই খড়গপুরে মহিলা বিক্ষোভে পড়ে মহিলাদের সম্পর্কে তিনি যে শোভনতা বজায় রাখতে পারেননি, কি বলেছিলেন তিনি শুনুন।
রাজনীতিটা বন্ধ হওয়ার দরকার আছে। যাকে তাকে রাস্তায় নামিয়ে যাত্রার পিছনে লেলিয়ে দেওয়া, এই রাজনীতি বন্ধ করুন, এতে কোনো লাভ হবে না। কী কটূক্তি করেছি সবার সামনে বলুক। কালকে তো ওই ওয়ার্ডে গিয়ে আবার ভালো করে ধুয়ে দিয়ে এসেছি। দিলীপ ঘোষ বাড়ির সামনে গিয়ে বলবে আমি কি বলেছি। প্রথম দিনেই বলে দিয়েছি বাড়ি থেকে টেনে নিয়ে পিটবো। এখনও দিলীপ ঘোষের দম আছে, বাড়ি থেকে টেনে নিয়ে পিটতে পারে। ছোট লোক তো, মহিলা কি পুরুষ, সে যদি রাস্তায় শুয়ে পড়ে, সে রাস্তায় এসে নাটক করে লোকের সামনে, মহিলা বলছেন কেন?
এটা মহিলাদের ক্ষেত্রেও বলবো।
লিঙ্গ দেখে খালি মহিলা বলেন নাকি? এইভাবে টিএমসি মহিলাদেরকে যেভাবে ইউজ করছে, যারা নিজের পার্টি অফিসে পিঠে বানানোর নাম করে মহিলাদের নিয়ে রাতভর ফুর্তি করে, তারা মহিলাদের কথা কোন মুখে বলে? তাদের এক একটা নেতার চরিত্র দেখুন কি করছে। ভেল্লাপন্না করতে পারো তোমরা মহিলা মহিলাদের নিয়ে। আর যে মহিলারা আমার সামনে আসে, দিলীপ ঘোষ আগে যা বলেছে এখনও তা বলছে, আগামী দিনেও বলবে। সাবধানে যেন আমার সামনে আসে।
মানে আপনি আপনার অবস্থান থেকে সরছেন।
কোনোদিন সরিনি, আমার সামনে থেকে সবাই সরে যায়, যারা সরবে না সরিয়ে দেবো আমি। মহিলাদের আমি ব্যক্তিগত বলতে চাই না, পয়সা নেয় ওরা খড়গপুর ঘুরে ঘুরে ঝগড়া করে, কলকাতায় মিছিল করে কোনো লাভ হবে না। দম থাকলে খড়গপুরে লড়াই করো দিলীপের সঙ্গে।
মহিলাদের সম্পর্কে দিলীপ ঘোষের মন্তব্যের প্রেক্ষিতে তৃণমূল নেত্রী মালা রায় কি বললেন?
ভাষা মহিলাদের প্রতি ব্যবহার করা এটা অশালীন, শুধু অশালীন নয়, এটা একটা বিকৃত মনস্ক মানুষের পরিচয়।
হ্যাঁ, আসলে দিলীপবাবু মহিলাদের প্রতি যে সম্মান দিতে হয় সেটা হয়তো তার একটু সম্যক জ্ঞান একটু কম আছে। সেই জন্যই আমার মনে হয় যে মহিলাদের এই অসহ্য কতগুলো শব্দ তিনি ব্যবহার করছেন, যেটা মানে আমরা ভারতীয় সংস্কৃতিতে বা বাংলা সংস্কৃতিতে এটা আসেই না, এবং মহিলাদের সম্মান না দিতে পারলে জগতে কারুর সম্মান থাকে না।
যাই হোক, জীবনের শেষ পর্যন্ত একাকিত্ব কাটাতে দিলীপ ঘোষ বিয়ে করলেন। তার বিবাহিত জীবন সুখের হোক, Deegdarshan-এর তরফ থেকে রইল শুভেচ্ছা। এখন দেখব স্ত্রী ভাগ্যে দিলীপ ঘোষ আবার রাজ্য বিজেপিতে প্রাসঙ্গিকতা কতটা বাড়াতে পারেন।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।